বাংলাদেশে তো এর মধ্যে একটা সমস্যা তৈরি হচ্ছে, কারণ বাংলাদেশ চাইছে এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনতে। কারণ এই যে সংরক্ষণের ছুতো তুলে, আমি আবার বলছি ছুতো তুলে, কারণ সংরক্ষণটা ওখানে মেন ইস্যু ছিল না, সংরক্ষণটা ইস্যু করে কিছু লোক ওখানে সরকার দখল করে সরকারকে ধ্বংস করতে চাইছিল, এটা এখন তো প্রমাণিত হয়ে যাচ্ছে। এখন এই ধরনের কথা বললে কোথাও যেন বলা হয় বাংলাদেশ থেকে দলে দলে লোক পালিয়ে আসছে, এত খারাপ পরিস্থিতি। ন্যাচারালি বাংলাদেশ আপত্তি। একজন মুখ্যমন্ত্রী আন্তর্জাতিক বিষয়ে কথা বলতেই পারেন, কিন্তু এই ধরনের বিষয় নিয়ে কথা বলতে পারেন না, একেবারেই পারেন না, কারণ দুটো দেশের সম্পর্কে বিষয় যুক্ত, ওনাকে ওটা বুঝতে হবে। সিপিএমের কথার একটা উত্তর দেবো না। সিপিএম শূন্য কেন, 6% ভোট কেন? সিপিএম আগে তার উত্তর দিন না। বিধানসভাতে শূন্য কেন, লোকসভায় শূন্য কেন, দুটো বাদ দিয়ে সব আসনে জামানত বাজেয়াপ্ত হয়েছে কেন? সিপিএম তার উত্তর দিক। আর দলে দলে বিজেপি ছেড়ে তৃণমূলে গেছে, কজন গেছে আমি তো দেখিনি কখনো।
মুখ্যমন্ত্রীকে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে বলতে শোনা গিয়েছিল যে বাংলাদেশিরা যদি কেউ আসতে চায় তাদেরকে তিনি আশ্রয় দেবেন, কিন্তু কার্যত বাংলাদেশ সরকার কেন্দ্রকে চিঠি দিয়ে জানিয়েছে যে মুখ্যমন্ত্রী একটা বিভ্রান্তি ছড়ানোর সৃষ্টি করছে, কারণ বাংলাদেশে এমন কোনো পরিস্থিতি হয়নি যার জন্য বাংলাদেশ ছাড়তে হবে।
কথা হচ্ছে যে এই ধরনের মন্তব্য করতে তিনি অভ্যস্ত, সুতরাং এরা নতুন কিছু নয়। কিন্তু কথা হচ্ছে প্রত্যেককে তো তার এরিয়া বুঝে কথা বলতে হবে, যে তার লিমিটটা কতটুকু, নিজের লিমিট অনুযায়ী কথা বলতে হবে। তো এখন কেউ যদি লিমিট ক্রস করে যায়, সে তার লিমিট বাইরে কথা বলতে থাকে, তাহলে আর কি করা যাবে? যাই হোক, তো এই কথাটা উনি বলতে পারেন না। কে আসবে তাকে মানে রাখা হবে কিনা ওটা কেন্দ্রীয় সরকার ঠিক করে, উদ্বাস্তু পলিসি রাজ্য সরকার ঠিক করতে পারে না। এক দ্বিতীয় কথা হচ্ছে যে এটা বাংলাদেশে তো এর মধ্যে একটা সমস্যা তৈরি হচ্ছে, কারণ বাংলাদেশ চাইছে এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনতে। কারণ এই যে সংরক্ষণের ছুতো তুলে, আমি আবার বলছি ছুতো তুলে, কারণ সংরক্ষণটা ওখানে মেন ইস্যু ছিল না, সংরক্ষণটা ইস্যু করে কিছু লোক ওখানে সরকার দখল করতে চাইছিল, ওখানে সরকারকে ধ্বংস করতে চাইছিল, এটা এখন তো প্রমাণিত হয়ে যাচ্ছে। এখন এই ধরনের কথা বললে কোথাও যেন বলা হয় বাংলাদেশ থেকে দলে দলে লোক পালিয়ে আসছে, এত খারাপ পরিস্থিতি। ন্যাচারালি বাংলাদেশ আপত্তি করেছে। একজন মুখ্যমন্ত্রী আন্তর্জাতিক বিষয়ে কথা বলতেই পারেন, কিন্তু এই ধরনের বিষয় নিয়ে কথা বলতে পারেন না, একেবারেই পারেন না, কারণ দুটো দেশের সম্পর্কে বিষয় যুক্ত, ওনাকে ওটা বুঝতে হবে। অবশ্য কবেই বা বুঝবেন, উনি কি বোঝেন কখনো কেউ কিছু বললে, নাকি পরামর্শ মানেন? কোনোদিন মানেন না।
যে শুভেন্দু অধিকারীর নো নিড সংখ্যালঘু মোর্চা, এই মন্তব্যের জেরে দল বদল করে তৃণমূলে যেতে দেখা গেল বিজেপি কর্মীদের। সিপিএম তরফ থেকে তারা দাবি করছে যে ওই যে ধর্ম নিয়ে রাজনীতির জন্যেই নাকি 18 থেকে 12-তে আপনারা
সিপিএম শূন্য কেন? সিপিএমের কথার একটা উত্তর দেবো না। সিপিএম শূন্য কেন, 6% ভোট কেন? সিপিএম আগে তার উত্তর দিন না। বিধানসভাতে শূন্য কেন, লোকসভায় শূন্য কেন, দুটো বাদ দিয়ে সব আসনে জামানত বাজেয়াপ্ত হয়েছে কেন? সিপিএম তার উত্তর দিক। আর দলে দলে বিজেপি ছেড়ে তৃণমূলে গেছে, কজন গেছে আমি তো দেখিনি কখনো। কজন গেছে?
না না, দল বদল করতে দেখা গেছে এই মন্তব্যের জেরে।
কজন? কজন আমি তো দেখিনি। একজন দুজন। ও তৃণমূল যে তাদের সাজিয়ে নিয়ে যায়নি তার কি মানে আছে? সুতরাং ও কিছু না। শুভেন্দু অধিকারী তা যে একটা প্রেক্ষাপটে বলেছিলেন, দল তার অবস্থান স্পষ্ট করে দিয়েছে। সুতরাং এসব নিয়ে আমি মনে করি না যে তার জন্য কেউ দলবদল করেছে।